আর কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। জয়ন্তী ডেলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। অনেক দিন দিয়ে আমাদের ব্লগ ছাড়া হয়নি, কারণ আমার বাবার খুব শরীর খারাপ ছিল আর আমার বরেরও তাই অনেক শরীর খারাপ হয়েছিল, তাই মন মেজাজ খারাপ ছিল, ব্লগ ছাড়া হয়নি। আজকের মহালয়া, তো মহালয়ার দিন সকালে ব্রেকফাস্ট করা হচ্ছে হালুয়া কচুরি। আর সকাল থেকে রাত পর্যন্ত কি কি করি সব কিছু তোমাদের কাছে শেয়ার করব, সঙ্গে থাকবেন। চলুন ব্রেকফাস্টটা করে নেওয়া যাক। রান্না করবো বলে সব কিছু আমি জোগাড় করছি। মশলাগুলো আগে কেটে নিলাম। বাজার দিয়ে মাছ চিংড়ি নিয়ে এসছে, এই দেখুন এত বড় বড় চিংড়ি মাছ কি আছে আর দেখি, এগুলো সব কাটতে হবে, ওই জন্য আগে মশলাটা আমি কেটে নিলাম। লোটে মাছ নিয়ে এসছে আর চিংড়ি মাছ নিয়ে এসছে, এগুলো সব কেটে কুটে নেব, মশলাটা করে নেবো। এবারে চিংড়ি মাছ কেটে নিয়ে ভাজা করতে বসিয়ে দিয়েছি। কত জল বেরিয়েছিল, কাঁচা অবস্থায় কত বড় বড় লাগছিল। দেখুন হাফ কেজি চিংড়ি মাছ মনে হয় যেন দুশো হয়ে গেছে, তুলে নেব। চিংড়ি মাছগুলো ভেজে তুলে নিয়েছি, নিয়ে আর এই মশলাটা কষছি। আজকে চিংড়ি মাছটা অন্যরকমভাবে রান্না করছি। মশলাগুলো যে বানিয়েছিলাম ওগুলো সব আগে ভেজে নিয়েছি, নিয়ে মিক্সিতে পেস্ট করে তারপরে কড়াতে ফ্রাই করছি। এগুলো দিয়ে দেবো, দিয়ে একটু জল দিয়ে ফুটিয়ে আর নামিয়ে নেব। আজকে লোটে মাছগুলো দিয়ে পাতুরি বানাবো। সবসময় তো লোটে মাছের ঝুড়ো বানায়, তো আজ ভাবলাম পাতুরি বানাবো। তো ওই জন্য আমি এ লাউ পাতা নিয়ে নিয়েছি, আর এই মশলা যেগুলো নিয়েছি এগুলো আগে কড়াতে তেল দিয়ে ভেজে নিয়েছিলাম হালকা, আদা রসুন পেঁয়াজ শুকনো লঙ্কা গোটা জিরে আর অল্প গোলমরিচ দিয়ে নিয়ে তারপরে এগুলো মিক্সিতে পেস্ট করে নিয়েছি, নিয়ে এর মধ্যে মাখিয়ে নিয়েছি। আর এর সঙ্গে অল্প হলুদ দিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়েছি। মাছে যতটুকু লবণ দরকার লাগবে ততটুকু দিয়েছি, আর এই কাশ্মীরের গুঁড়ো লঙ্কা অল্প দিয়েছি। এবারে আমি সব কিছু ম্যারিনেট তো করে নিলাম, এবারে এগুলো সাজিয়ে নেব। এবারে মাছগুলো সব এরকম সারি সারি করে দিয়ে দেবো, দিয়ে আর ঢাকা দিয়ে দেবো, ওই কুড়ি মিনিট রেখে দেবো, দিলে হয়ে যাবে।
গুমোট গরম, পুরো ভেঙে যাচ্ছে, এটা গরম আছে। চলো ততক্ষণ হোক, এবার একটা থালা নিয়ে ঢাকা দিয়ে দিই। আমার ছেলেকে বলেছি ঘোল বানাতে, ঠান্ডা জলটা ফ্রিজ থেকে বের করেছে, করে নিজে খাচ্ছে আর ঘোল বানাচ্ছে।
ঠান্ডা জল নিয়ে আয়।
একদম ভর্তি করে দিয়েছিস তো।
মাল কালো হয়ে গেছে, পুজোর আগে মাল কালো হয়ে গেছে।
গোলমরিচ আর লবণ নিয়েছিস? আর লবণ টবণ ঠিকঠাক হয়েছে কি দেখে নে। লোটে মাছের ভাপা হয়ে গেছে, এই যে কালার চেঞ্জ হয়ে গেছে পাতার, আর মাছটাও সিদ্ধ হয়ে গেছে, মশলা টশলা ঠিকঠাক হয়ে গেছে।
কি হয়েছে? বাবুকে লাভ
এবার যখন খাওয়া হবে পাতাটা পুরো সরিয়ে দিয়ে পাতাটাও মেখে খাওয়া হয়ে যাবে। এই হয়ে গেছে। এই ওল ভাতেটা মেখে নিচ্ছি, সর্ষে বেটে নিয়েছি।
ডিপ ফ্রাইড চিংড়ি মাংস।
রান্না বান্না শেষ করে সব কাজকর্ম করে নিয়েছি, নিয়ে এখন এবারে খেতে বসেছি। খাবার বাড়ছি এখন। গরম গরম খাবার খেতেই বেশি ভালো লাগে, তাই সবাইকে ডেকে নিয়ে খেতে বসলাম, যেহেতু এখন দেড়টা বাজতে যাচ্ছে। তাহলে ভাত ঠিক আছে? আজকে আমাদের রান্না হয়েছে ওল মাখা হয়েছে, চিংড়ি মাছের ইয়ে কালিয়া মতো করেছি অনেক গ্রেভি করে, আর এটা হচ্ছে লোটে মাছের ভাপা। সবাই তো একসঙ্গে খাওয়া দাওয়া সেরে নিলাম। আমি রান্নাঘরে কাজ করছিলাম, ছেলেকে বললাম যে স্কুলের হোমওয়ার্কটা করতে, ও এসে দেখুন বসেই আছে। একটু কি কাজ, ও ছোটোবেলায় যা বড়োবেলায় তাই, সামনে বসতে হবে তবে কাজ করবে না, অমনিই বসে থাকবে। আর ওর বাবা তো শুয়েই নাক ডাকছে। কি হলো তাহলে? সকালে তো বসলো না, ঘুম থেকে আজ ছুটি ছিল বলে বেলায় উঠেছে, তো হয়েছে বেলায় উঠেছে তো তো দুপুরে তো খাওয়া দাওয়ার পর একটু বসতে পারে, ওই বসেছে বসেই আছে। আমি যতক্ষণ না সামনে বসবো হবে না। এবারে তো সকাল থেকে কাজকর্ম হলো, দুপুরে খাওয়ার পরে একটু রেস্ট নিতে হবে, তাই চলে চলে এলাম শুতে। আর ওকে বললাম একটু কাজটা কর, এই সামনে যতক্ষণ না বসবো কিছুই করবে না। তো চলুন বিকেলে দেখা হচ্ছে। আর আমার ছেলের কিছু জামা কাপড় কেনাকাটা করেছি, আপনাদের সঙ্গে তা শেয়ার করব, সঙ্গে থাকবেন। সন্ধে হয়ে গেছে, সন্ধে সাজ দিয়ে এলাম, এসে রান্নাঘরে চলে এলাম, একটু চা বানিয়ে নিলাম, এই যে গ্রিন টি। আর এই আটা নিয়ে নিয়েছি, আটা মাখে নেব। এবেলা ভাত করব আর রুটি করব, তরকারি রয়েছে, হয়ে যাবে।
এখন কালকেকার জন্য সবজি কাটছি, এগুলো তো কাটার ঝামেলা। কালকের বৃহস্পতিবার, বৃহস্পতিবারে বাড়িতে লক্ষ্মী পুজো করি, ওই জন্য আগের দিনকে কেটে কুটে রেখে দিচ্ছি, কারণ বরে আবার দশটার সময় বেরিয়ে যাবে কাজে, তার মধ্যে খাবার করে দিতে হবে, ছেলে স্কুল আছে। আমি ভাবলাম এগুলো আগে কেটে নিই। আর ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, রুটিটা করে নিয়েছি, এই থোরটা কাটছি, তারপরে লাউ শাক আছে, সব এগুলো ঝামেলা কাটাকুটি। খাওয়া দাওয়াটা সেরে নিলাম, রাত হয়ে গেছে দশটা বাজে, তো দেরি করলাম না, খাওয়া দাওয়াটা করে নিলাম সবাই। নিয়ে এখন আমার বাসনগুলো মেজে নেব, এই ঘর দুয়ার পরিষ্কার করে নিচ্ছি। খেয়ে দিয়ে এখন শুতে চলে এসেছি। বলেছিলাম যে ছেলের কিছু কেনাকাটা করেছি, ওগুলো দেখাবো। ওই দেখুন সব নিয়ে বসে গেছে। কি কি কিনেছিস দেখা।
এটা একটা শার্ট, মিক্স কালার আছে, একটা টি শার্ট, এটা একটা শার্ট,
ভালো লাগছে কিন্তু শার্টটা, পছন্দের। কেমন হয়েছে জানাবেন বন্ধুরা। আচ্ছা, এবারে সব গেঞ্জি শার্ট চলে গেল, আবার প্যান্ট। আচ্ছা ওটা,
এটা একটা সিক্স পকেট কার্গো, এটা হচ্ছে ব্যাগি একটা,
আচ্ছা এটা ব্যাগই কিনেছে।
এটা হচ্ছে আমার জুতো,
আচ্ছা সুন্দর হয়েছে বেশ জুতোটা।
এই আমার দুটো জুতো।
এই হচ্ছে আমার ছেলের পুজোর কালেকশন। চলো,
তো আপনারা জানাবেন যে আমার জামা কাপড় জুতো কেমন হয়েছে, কমেন্টে জানাবেন।
অনেক দিনের পর একটা ব্লগ ছাড়ছি, সবাই ভালোবাসা দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে কেমন হয়েছে জানাবেন। একটার পর একটা বাড়িতে সমস্যা লেগেই ছিল, ওই জন্য মন মেজাজ ভালো ছিল না, তাই কোনো ব্লগ ছাড়ছিলাম না। প্রথমে হলো আমার বাবার শরীর খারাপ, অনেক বাড়াবাড়ি হয়েছিল, অনেক দিন দিয়ে হাসপাতালে ভর্তি ছিল। তারপরে হলো আমার বরের অ্যাক্সিডেন্ট, তো ওর একটা হাত ভেঙে গেছিলো, ওই জন্য ও ক্যামেরার সামনেই আসছে না। তো মন মেজাজ কারোরই ভালো লাগে না এই রকম অবস্থায় থাকলে ব্লগ দিতে। তো চলো বন্ধুরা, আজ এই ব্লগটা এখানেই শেষ করলাম। লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার তাড়াতাড়ি আর একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো। টাটা।